গোপালগঞ্জের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান কাশিয়ানী উপজেলার কর্মরত সংবাদকর্মীদের নিয়ে মতবিনিময় সভা করেন। এ সময় উপজেলার কর্মরত সংবাদকর্মীরা এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন এবং সংবাদকর্মীরা বিভিন্ন বিষয় নিয়ে নবাগত জেলা প্রশাসকের সাথে মত প্রকাশ করেন। কাশিয়ানী উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে ২৬ সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা ১১টায় উপজেলার পরিষদের সভাকক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান।
বিরত রেখে আমরা যেন নদীর গতিপ্রবাহ, খালের গতিপ্রবাহ ঠিক রাখতে পারি এবং সাথে পরিবেশকে ঠিক রাখতে পারি। ইট ভাটার বিষয়, এটা খুব জরুরি যে পরিবেশ দূষণে কিন্তু ইট ভাটার বিরাট একটা ভূমিকা রয়ে গেছে। এবং
একই সাথে বক্তব্য রাখেন কাশিয়ানী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামান।
ছাত্র জনতা, সম্প্রতি ছাত্র জনতা যে আন্দোলনে যে শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের রক্তের বিনিময়ে যে আমরা যে এই বাংলাদেশ বর্তমান।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন কাশিয়ানী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুল আলম মুরাদ। এ সময় উপস্থিত ছিলেন কাশিয়ানী প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য আল ইমরান, রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা মিল্টন খান সহ বিভিন্ন সংগঠনের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
আমাদের স্বাধীনতা, সংবাদকর্মীদের মত প্রকাশের স্বাধীনতা চাই, সেটি আপনার জেলা, আপনি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, আপনার নেতৃত্বে এটি আমাদের কাশিয়ানীর জন্য থাকবে। সকল সংবাদের এই সুযোগ। জেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, তার নেতৃত্বে আমরা অনেক তথ্য পেয়ে থাকি। এটি যেমন আরো সুন্দরভাবে আরো বেশি বেশি তথ্য পেতে চাই। এবং